বকুল, বকুলকে। গ্রামের নাম টাকাহারা মাধবপুর, উত্তরবঙ্গ। সাড়ে তিন লাখ টাকা। ভাই বলছে আমাকে টাকা চাইতে যাই, তখন বলছে বড় হাসা খান দিস তোরে সাথী, ওকে কাটে ফেলে দেবো। তখন আমার ফুফাতো ভানি বলছে এই পাওনাদার পাওনা নিতে আসবে, তোকে না ওকে কাটবে, আমার ওখানে কেউ নাই ভাই। দিয়ে দাদা তখন এদিকে আমি যাচ্ছে মামা শ্বশুরের বাড়ি, গালি গেলা করছে, ভোগা দিয়ে করছে আঁকা মারেছে। যে তখন থানাতে অভিযোগ জানিয়ে দিচ্ছে যার বেটা ওই মারেছে, আমার ছেলে ছিল না মারতে। দিয়ে তখন কেস করে চলে এসছে। দিয়ে দফায় দফায় মারছে আমাকে, আর ফের মিথ্যে ছেঁচা কথা কইছে, আর ভিডিও মোবাইল নিয়ে বেড়াইছে, আর ভিডিও করে রেখে দিচ্ছে। আর দুটা বইয়ে লাভ বসাবো কইয়ে লাভ তখন তখন নিয়ে লেছে দুটা বই বেশি টাকার, আশি হাজার সত্তর হাজার নব্বই হাজার।
দুটা বই দেয় না, নব্বই হাজার।
আর এখন পাঁচটা বই আমার স্টিক আর সহি স্বাক্ষর ব্যাগ বসা আছে।
ইনি আমার মা, টাকা টাকা করে অর্ধেক ব্রেন নাই, পাগল হয়ে গেছে। তারপরও মন মানে না, ওকে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে দফায় দফায় যেমনি গরু বিক্রি করে তেমনি এসে টাকা নিয়ে চলে যায়, বিভিন্ন রকমের লোভ লালসা দেখিয়ে। এক পর্যায়ে বাড়ি ঘর নষ্ট, বাড়ি নাই, ডিহি নাই, কিছু নাই, তিনশো হাঁড়ি চড়ে না। যখন টাকা চাইতে যায়, বকুলের মুখামুখি যখন হয়, বকুল ভয় ভয় ভীতি হুমকি হামকি যাবতীয় তার স্ত্রীকে দিয়ে, তার মাকে দিয়ে, তার ভাবিকে দিয়ে, সে নিজে হাঁসাও চালিয়ে দেয়। এ কথাগুলো আমার কানে আইলো, আমাকে বলছে যে এরকম টাকা উঠাবো তো টাকা দেয় না। আমিও আর মুখামুখি হইল যে দাও আমাকে টাকা দাও, এরকম বলতে বলতে কোনটা পালিয়ে গেল টাকা পয়সা নিয়ে। আবার বাড়ি আইলো, বাড়ি এসে তার কাছে টাকা চাইতে গেল, টাকা চাইছি, তখন গ্রুপিং করে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, কীভাবে আমাকে দাবিয়ে থাওয়া যায়, ভোগা দেয়া ওদের মহিলাগত মহিলা ফ্যামিলি দিয়ে ষড়যন্ত্রের শিকার করার লেগে আমাকে বলছে তোকে নারী নির্যাতনের কেসে ফাঁসাবো।
দিয়ে তালা মেরে দিলে
এবং ওর মা, ওর স্ত্রী, ওর ভাবি আমার ওপর চওড়া হয়েছে।
শাশুড়ি
নাচোল থানা থেকে সেকেন্ড অফিসার এসে এক পর্যায়ে একবার আমরা বাঁচালছি, প্রমাণ আছে। ওই ভয়ে কিন্তু আমরা আর টাকা চাইতে পারি না, অসহায় মানুষ, রাস্তাঘাটে দেখা হয় বলি আমার হি ওপর চড়াওয়া হয়। আর আমার মার একটা একটা করে বই দিতে দিতে নটা বই করেছিল, একটা বইয়ের টাকা দিয়েছে আমার জানা মতে, এখন আটটা বইয়ের টাকা পাইবে। আটটা বইয়ের কথা বলতে গেলে আমার মাকে তো নাই অন্যায় করেছে, কিন্তু আমিও বলতে গেলে দুটা বই এখনও তার পাইনি তার এ কাছ থেকে, কিন্তু পাঁচটা বই আছে আমার মার কাছে। তো ওই দুটা বইয়ে একটা বইয়ে ছিল আশি হাজার টাকা আর একটা বইয়ে ছিল নব্বই হাজার টাকা। ওকে বললে এখনও বইয়ের আমার হদিস মেলেনি, তো এই বই দুটাও যেন বা বইয়ের টাকাটাও যেন আমরা পাই, আর যেটা আছে আমার হাতে এটাও যেন পাই, এই ব্যবস্থাটা আপনারা করে দিবেন। আর আমরা খুবই অসহায় ভুক্তভোগী, যদি ওইটা আমরা না পাই তো আমরা ক্ষতিগ্রস্ততে পড়ে যাব।
কিছুই নাই আমার আর।
আপনাদের কাছে আমার দাবি বা আমার মায়ের দাবি, আমার দাবি, আমরা তো অসহায় মানুষ, আপনারা সহযোগিতা করে প্রশাসনের মাধ্যম দিয়ে আমাদেরকে টাকাটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেন।